আপা আমি জানি আপনি আমার ভিডিও দেখবেন না আপনি বড় ফোন ইউজ করেন না তো শোনেন আমি আপনার একটা কথা কই মনে অনেক কষ্ট নেই আমি বাড়ি গেছিলাম ঠিক আছে মনে অনেক কষ্ট নেই আমি বাড়ি গেছিলাম অনেক আশা ছিল আপনি আমি যখন বাড়ি যাই আপনি আশা বিষয়ে একটু জিজ্ঞেস করার দরকার ছিল যে কেমন আছিস খাইছিস কিনা কখন আসলি আমার কাছে এই গেলে জিজ্ঞেস না করা আর কেমন কি দিন কার কাটাইছি আমি সেই গেলে আপনি জিজ্ঞেস না করা আগে আপনি আমার কাছ থেকে টাকার হিসাব নেন আমি জানি আপনি আমার ভিডিও দেখতে পান তারপর ভিডিও করতেছি যদি কেউ আপনার দেখায় আপনার ভুল রান্ত যদি ভাঙে তবে আজকে আপনি আমার সাথে খুব ভালো ব্যবহার করছেন এই ব্যবহারটা আজীবন মনে থাকবি আপনার আমি কয়ে গেছে তো তাই না আপনার রান্নাকে কয়ে গেছে না আপনার রান্না আপনার রান্নাকে এখন কয়ে গেছে না আমি আপনার মাপ দেব না শোধান আমি ছোট কাপ নিয়ে স্বপ্ন দেখি আমার মন হয় না কোনো সওয়াল এরকম আপনার নিয়ে একটু স্বপ্ন দেখবি চুপ করেন কি কথা কইন না ভিডিও করছি আমার মন হয় না যে ওই দুই সওয়াল আপনার নিয়ে এরকমই স্বপ্ন দেখে শোনেন আমার কাছে এক টাকাও ছিল না আমি ছোটোবেলাতে কাজ করে আমার বয়সজন ষোলো বছর অ্যান বিস প্লাস আমার মনে হয় না যে আমি নিজের জন্য কোনো টাকা খরচ করছি হ্যাঁ আমি খরচ করছি আমার আশা এই বিষয়ে কিছু শখ ছিল কবুদের শখ ছিল বাকির শখ ছিল এইগুলো নিয়ে আমি খরচ করছি তাছাড়া কোনো কিছু খরচ করি নাই আপনি আজকে আমার সাথে খুব ভালো ব্যবহার করছেন আর আপনি আমার দাদির কথা কন গাদি কয়ে গেছে যে কোনো সময় বাদ দেবো না যদি কোনো সময় বেঁচে তাই